আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। নেতানিয়াহু বিশ্বাসঘাতকতা করছেন বলেন ট্রাম্প। আরও থাকছে ট্রাম্পকে পাত্তা না দিয়ে ইরানে ইসরায়েলের আবারও হামলা। জানিয়ে দেব ইরান জুড়ে বিজয় উৎসব। এবং সবশেষ জানিয়ে দেব যুদ্ধে হতাহতের সংখ্যা জানালো ইরান। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। নেতানিয়াহু বিশ্বাসঘাতকতা করছেন বলেন ট্রাম্প। ইরানের উপর যুদ্ধবিরতির শর্ত ভেঙে ইসরায়েলে যে হামলা চালিয়েছে তাতে চরম ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি মনে করেন এই চুক্তি লঙ্ঘনের মাধ্যমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। মঙ্গলবার 24শে জুন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এর যুক্তরাষ্ট্র প্রতিনিধি ফিল লেবেল এ তথ্য জানান। তিনি বলেন, ইউরোপ সফরের আগে ওয়াশিংটনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্পের বক্তব্যে ইসরায়েলকে ঘিরে তীব্র ক্ষোভ ফুটে ওঠে। ফিল লেবেলের ভাষায় ট্রাম্প ইরান ও ইসরায়েলের উভয়ের প্রতি ক্ষুব্ধ ছিলেন, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিল সবচেয়ে বেশি ক্ষোভ ছিল ইসরায়েলের প্রতি। এমনকি তিনি নেতানিয়াহুর আচরণে প্রবল বিরক্তি প্রকাশ করেন এবং সেটা বিশ্বাসঘাতকতা বলেও আভাস দেন। ট্রাম্প সাংবাদিকদের বলেন, যুদ্ধবিরতির ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে উভয় পক্ষ চুক্তি ভেঙেছে, এটা হতাশাজনক, কিন্তু আমি ইসরায়েলের কাছ থেকে এমনটা আশা করিনি। তিনি জানান, যুদ্ধবিরতির বিষয়ে সম্মতি নিশ্চিত করতে তিনি সোমবার 23শে জুন নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলেন। এরপর ইরানকে রাজি করাতে কাতারের কূটনৈতিক সহায়তা নেওয়া হয়, কিন্তু এরপর ইসরায়েল হামলা চালায়। এর জবাবে ইরানও সোমবার বিকেলে কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে বিপ্লবী গার্ড আইআরজিসির মাধ্যমে 13টি ক্ষেপণাস্ত্র ছুড়ে। এ হামলায় পাল্টা হামলার কয়েক ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা দেন প্রেসিডেন্ট ট্রাম্প। এরপর তিনি তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে লেখেন, ইসরায়েল বোমা ফেলা একদম বন্ধ করুন। যদি আপনারা এটা বন্ধ না করেন তাহলে তা হবে যুদ্ধবিরতির গুরুতর লঙ্ঘন। এখনই এই মুহূর্তে নিজেদের পাইলটদের ফিরিয়ে আনুন। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের এই মনোভাব ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র সম্পর্ক নতুন করে প্রশ্ন তুলছে। বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহুর এই আচরণে ট্রাম্পের রাজনৈতিক কৌশল বিঘ্ন হচ্ছে, কারণ তিনি যুদ্ধবিরতির মধ্যস্থতা করে নিজের কূটনৈতিক দক্ষতার একটি বার্তা দিতে চেয়েছিলেন, কিন্তু ইসরায়েলের আচরণ সেই উদ্যোগকেই প্রশ্নবিদ্ধ করেছে। এই অবস্থাকে রাজনৈতিক ও সামরিক বিশ্লেষকরা দেখেছেন মধ্যপ্রাচ্যের মার্কিন নেতৃত্বাধীন কৌশলের জন্য একটি বড় ধাক্কা হিসেবে। সেই সঙ্গে ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতি এবং নেতানিয়াহুর রাজনৈতিক অবস্থান নিয়েও নতুন করে সমালোচনা শুরু হয়েছে। আন্তর্জাতিক কূটনৈতিক পরিমণ্ডলে ট্রাম্পের এ ক্ষোভ এবং নেতানিয়াহুর উপর বিশ্বাসভঙ্গের অভিযোগ এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে।
পরিস্থিতি কূটনৈতিক সম্পর্কে কতটা প্রভাব করবে তা সময়ই বলে দেবে। এদিকে ট্রাম্পকে পাত্তা না দিয়েই ইরানে ইসরায়েলের হামলা। ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার এ হুঁশিয়ারিকে পাত্তা না দিয়ে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার 24শে জুন স্কাই নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের যুদ্ধবিমান ইরানের রাডার সাইটে হামলা চালিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যকার ফোনের পর ইরানের উত্তরাঞ্চল এ হামলা চালায়। এর আগে স্কাই নিউজ জানিয়েছে, ইসরায়েল এ হামলার আগে দেশটিকে হামলা না চালানোর আহ্বান জানিয়েছিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলকে কঠোরভাবে সতর্ক করে বলেন, ইরানে যেন আর এই আক্রমণ না চালায় ইসরায়েল। ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় তীব্র হামলার পরিকল্পনার কথা ঘোষণায় এক কঠোর বার্তা দেন ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, ইসরায়েল বোমাগুলো ফেলো না। তিনি আরও লেখেন, যদি এটা তোমরা করো তাহলে যুদ্ধবিরতির বড় লঙ্ঘন। এখনই তোমরা তোমাদের পাইলটদের ফিরিয়ে আনো। ইরানের সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েল ইরানের বাবুল সারে হামলা চালিয়েছে। এটি তেহরানের উত্তরে ক্যাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত উপকূলীয় শহর। ইরানের বিচার বিভাগীয় সংবাদ মাধ্যম মিজান এবং শার্ক পত্রিকা জানিয়েছেন, রাজধানী তেহরানে দুটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এদিকে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ পরিসংখ্যান অনুসারে গত 12 দিনে ইসরায়েলি হামলায় কমপক্ষে 610 জন ইরানি নিহত হয়েছেন। এ সময় 4746 জন আহত হয়েছেন। এ খবর জানিয়েছেন আল জাজিরা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র হুসেইন কারমানপুর বলছেন, 971 জন এখনও হাসপাতালে ভর্তি রয়েছেন। তাদের মধ্যে 667 জনের অস্ত্রোপচার করা হয়েছে। নিহতদের মধ্যে 13টি শিশু রয়েছে, যার মধ্যে সবচেয়ে ছোট শিশুটির বয়স 2 মাস। 49 জন নারী রয়েছেন, যাদের মধ্যে 2 জন ছিলেন গর্ভবতী। তিনি আরও বলছেন, ইসরায়েলি হামলায় 5 জন স্বাস্থ্যসেবা কর্মী নিহত হয়েছেন এবং আরও 20 জন আহত হয়েছেন। 7টি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে, 6টি জরুরি প্রতিক্রিয়া ঘাঁটি, 6টি ক্লিনিক ও 9টি অ্যাম্বুলেন্স ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ইরান ও ইসরায়েলের মধ্যকার 12 দিনের রক্তক্ষয়ী সংঘাতের অবসানে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইরান জুড়ে পালিত হচ্ছে বিজয় উৎসব। যুদ্ধবিরতির ঘোষণা আসার পরপরই ইরানের রাজনৈতিক ও সামরিক মহলে দেখা গেছে উচ্ছ্বাস। তেহরান সহ দেশের বিভিন্ন শহরে রাস্তায় নেমে আনন্দ মিছিল করেছে হাজার হাজার মানুষ। স্লোগানে মুখরিত হয়েছে রাজধানী, আগুন জ্বালিয়ে উদযাপন করা হয়েছে জয়। যুদ্ধবিরতির ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরে ইরানের শীর্ষ নেতারা একে ঐতিহাসিক জয় হিসেবে আখ্যা দেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক খবরে বলা হয়, এ ঘোষণাকে কেন্দ্র করে ইরানে বিভিন্ন শহরে বিজয় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। ইরানের স্বরাষ্ট্রপতি মোহাম্মদ রেজা আরেফ বলেন, এই বিজয়ের মাধ্যমে ইরান শুধু সামরিক নয়, কূটনৈতিক অঙ্গনেও প্রমাণ করেছে America ও পশ্চিমা শক্তির শিং ভেঙে দেওয়ার মতো সক্ষমতা আমাদের আছে। এটাই ইরানের প্রকৃত শক্তির বহিঃপ্রকাশ। এদিকে ইরানের সংসদের স্পিকার ও প্রাক্তন আইআরজিসির ইরানের রেভলিউশনারি গার্ড কমান্ডার মোহাম্মদ বাঘের গালিবাফের প্রধান উপদেষ্টা মাহাদি একে একটি যুগান্তকারী বিজয় বলে মন্তব্য করেন। এক্সে দেয়া বার্তায় তিনি লিখেন, একটি নতুন যুদ্ধের সূচনা হলো, একটি নতুন যুগের সূচনা হলো। পারমাণবিক ইস্যুতে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করে পারমাণবিক শক্তির অধিদপ্তর এর মুখপাত্র বেহরুজ কামালবান্দি জাতীয় টেলিভিশনে বলেন, আমাদের পারমাণবিক কর্মসূচিকে কেউ উপড়ে ফেলতে পারবে না। আমাদের সক্ষমতা ও বিজ্ঞানভিত্তিক অগ্রগতির কারণে এই আর খাত আরও কখনো থেমে থাকবে না। বিশ্লেষকদের মতে, এই যুদ্ধবিরতি ইরানের জন্য কৌশলগতভাবে একটি সফলতা হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ এতে সরাসরি সংঘাত থেকে সরে এসে ইরান একটি শক্ত অবস্থান নিয়ে আলোচনায় বসার সুযোগ পেয়েছে। পাশাপাশি নিজ দেশের জনগণের কাছে নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা ও কূটনৈতিক দক্ষতা তুলে ধরার সুযোগও তৈরি হয়েছে। ইরানের শহরগুলোতে বিজয় উদযাপন মুখর জনগণ রাস্তায় নেমে তারা America নিরাপদ যাক, ইসরায়েল ধ্বংস হোক ইত্যাদি স্লোগানে মুখর হয়। বহু জায়গায় দেখা গেছে পতাকা মিছিল, ধর্মীয় সঙ্গীত ও বিপ্লবী স্লোগান। তবে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েল বৈরিতা বহু দশকের, ফলে এই যুদ্ধবিরতি কতদিন স্থায়ী হবে তা নিশ্চিত নয়। উল্লেখ্য, চলতি বছরের ১৩ জুন ইসরায়েলের ইরানের ভূখণ্ডে হামলা চালায়, আর যার লক্ষ্য ছিল দেশটির পারমাণবিক স্থাপনাগুলো।